সর্প সচেতনতা শিবির আয়োজন বালুরঘাট শহরে আজ 16 জুলাই আন্তর্জাতিক সর্প দিবস। এদিন আন্তর্জাতিক সর্প দিবস উপলক্ষে Dakshin Dinajpur Snake and Animal Protection Samity Dakshin Dinajpur জেলা শাখার খাদিমপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে একটি সর্প সচেতনতা শিবির অনুষ্ঠিত করে। উল্লেখ্য, স্কুলের ছাত্রীদের মধ্যে সর্প সচেতনতা গড়ে তোলে। সম্প্রতি সর্প নিয়ে মানুষের মধ্যে বহু রকমের ভুল ধারণা লক্ষ্য করা যাচ্ছে, সে সমস্ত দূর করতে এমন শিবির আয়োজন করেছে সংস্থা বলে জানা যায়। আগামীতে আরও শিবির আয়োজন করবে এই সংস্থা। এদিন মঙ্গলবার সংস্থার পক্ষ থেকে নানা ধরনের বিষধর ও বিষহীন সাপ সম্পর্কে ছাত্রীদের পাশাপাশি স্কুলের শিক্ষিকাদের অবগত করানো হয়। এদিনের অনুষ্ঠানে নানা সামাজিক বার্তা দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে।
বিষয়টা, আজকে বিশ্ব সর্প দিবস, সেই উপলক্ষে একটা সচেতনা শিবির খাদিমপুর উচ্চ বিদ্যালয় গার্লস কলেজ স্কুলে অনুষ্ঠিত হলো। বিশেষ করে স্কুলের শিক্ষিকারা আমাদেরকে একটা আবেদন করেছিল যে এই দিন একটা প্রোগ্রাম যেন ওনাদের স্কুলে অ্যারেঞ্জ করা হয়। আমরা সেই উপলক্ষে আজকে এখানটা একটা প্রোগ্রাম করেছি, সর্প সচেতনা শিবির। কারণ স্কুলের বাচ্চারা অনেক কিছু এখনও ভুল ধারণা আছে, যেমন দাঁড়া সাপের বিষ আছে, হেলে সাপের বিষ আছে, এগুলো কিছু ভুল ধারণা আছে, ওঝাগুনির ব্যাপার আছে। অনেক স্টুডেন্টই বললো সাপ দুধ কলা খায়। এই ভুল ধারণাগুলো যাতে বাচ্চাদের মধ্যে পোষণ না করে তার জন্যই আমরা এই প্রোগ্রামটা আজকে করেছি। বিশেষ বার্তা যে সাপ কাটলে পরে ওঝাগুনি না নয়, সোজা হাসপাতালে যাওয়া চাই। এই স্লোগানটাই আমরা রাজ্য স্তরে তুলছি এবং আগামী দিনে আরও জোরালোভাবে তুলব আমরা।
সর্পাঘাতে সরাসরি নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার কথা জানানো হয়। নানা রকমের সাপের ছবির মাধ্যমে তুলে ধরা হয় সচেতনতা, পাশাপাশি কোনটা কি সাপ সেই সমস্তও জানানো হয় ছাত্রীদের। এদিনের অনুষ্ঠানে সংস্থা সকল সদস্যরা উপস্থিত ছিলেন, পাশাপাশি স্কুলের শিক্ষিকারাও উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক সর্প দিবস উপলক্ষে এদিনের অনুষ্ঠান ছিল নজরকাড়া।